আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতন আপনাদের গবাদি প্রাণীর জন্য আজকেও নিয়ে আসলাম খুবই উপকারী একটা ঔষধ, যে ঔষধটির নাম ক্যালবুস্ট। হ্যাঁ, এই ক্যালবুস্ট একটা জেল, একটা সিরাপ আকারে 300 মিলির বোতলে থাকে। এটা রেনেটা অ্যানিম্যাল হেলথ ডিভিশন কর্তৃক প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত। এই ক্যালবুস্ট সিরাপের ভিতরে রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। 300 মিলি বোতলে থাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের সমন্বয়ে এই ক্যালবুস্ট সিরাপটি। এই ক্যালবুস্ট সিরাপটি হাইপোক্যালসিয়াম এবং দুগ্ধ জ্বর প্রতিরোধ করে। দুগ্ধ জ্বর এ আইভি ক্যালসিয়ামের ফলো আপ থেরাপি হিসাবে ব্যবহার করা হয়। দুধ উৎপাদনে বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করে। সুবিধাসমূহ: সিরাপ ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম লেভেল 15 মিনিটে বাড়ায়। প্রসবের সময় আগে ও পরে স্বাভাবিক লেভেল নিশ্চিত করার জন্য ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে থাকে। এই ক্যালবুস্ট সিরাপটি সম্ভাব্য বাচ্চা দেওয়ার 6 থেকে 12 ঘন্টা আগে এক বোতল খাওয়াতে হবে, আর বাচ্চা দেওয়ার 6 থেকে 12 ঘন্টা পরে আরেক বোতল একবারে খাওয়াই দিতে হবে। আর বাচ্চা দেওয়ার পরে 12 থেকে 24 ঘন্টা পরে আর এক বোতল খাওয়াই দিতে হবে। এইভাবে 3 বোতল সুন্দরভাবে খাওয়াই দিতে হবে। খাওয়ানোর সময় অবশ্যই মনে রাখতে হবে বোতলটিকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। হ্যাঁ, বোতলটিকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে তলানি পড়ে না থাকে। ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপর খাওয়াতে হবে এই ক্যালবুস্ট সিরাপটি। আলহামদুলিল্লাহ, আমার এই জাতীয় আরও গবাদি প্রাণী বিষয়ে ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।